মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। নামের সাথে কিন্তু বডি ফিটনেসে কিন্তু অনেক মিল আছে। এটা আপনার লাহোরি কবুতরের থেকে কিন্তু অনেক বড় কবুতর। কালার দেখেন, মার্কিং দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। দুইটার মার্কিংয়ে কিন্তু একদম সেম আছে। ঠোঁটগুলো কিন্তু এই যে দেখেন গোলাপি ঠোঁটের, আর পায়ের ফেদার কাটা আছে না ভাই?
হালকা কাটা আছে, হালকা,
হালকা কাটা আছে পায়ের ফেদার। রানিং কবুতর তাই না?
একদম ফুল রানিং।
ফুল রানিং কবুতর। আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। ওকে ঠিক আছে, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর, দামাদামি কিন্তু করা যাবে না, একদম পড়বে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় পায়রা, রেড কালার, টকটকে লাল। এটা অবশ্য বেবি, খুবই সুন্দর মার্কিং দুইটারই দেখেন। আর পায়ের ফেদারগুলো কিন্তু তুলনামূলক বয়স অনুযায়ী অনেক বড় আছে। এগুলা বেবি কয় ফেদারের ভাই?
এটা ফেদার এক দুই পরে
এক ফেদার আর দুই ফেদার আছে না?
সম্ভব সম্ভবত।
মাশাআল্লাহ, হ্যাঁ মার্কিং কিন্তু খুবই চমৎকার দুইটারই, সেম কোয়ালিটি কালার কবুতর। এই যে দেখেন টকটকে লাল। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
হুম,
এই যে দেখেন কবুতরগুলো, দুইটার মার্কিং দেখেন, আপনার পায়ের ফেদার দেখেন, দমগুলো দেখেন, একদম সেম টু সেম। আর খুবই স্বাস্থ্যবান কবুতর, দুই তিন ফেদারের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ রানিং কবুতরের সমানে প্রায়। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারবেন যদি পছন্দ হয়। আর এটার প্রাইস থাকবে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর। এটা কিন্তু একদম ব্ল্যাক। এই যে এটা কিন্তু আপনার বাইরের থেকে আলো পড়তেছে, হ্যাঁ নেটের ফাঁকা দিয়ে আলো আসছে, আলো পড়তেছে, একদম ফুল ফ্রেশ কবুতর। এটা হচ্ছে নর, আর এই যে এটা কিন্তু মাদি কবুতর। মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটা পেয়ার। আর অলরেডি কিন্তু ডিম পারছে। ভাই ডিমের বয়স কেমন?
ডিম গতকাল পারছে
ও গতকাল পারছে। কয়টা, একটা না দুইটা?
না, একটা পারছে, এটা আছে, একটা পারছে।
একটাই একটা পারছে না, ইনশাল্লাহ আরেকটা পারবে। তো এই যে দেখেন আবারও বলে দিচ্ছি, যেটা বসে আছে এটা নর, আর পেছনে যেটা দাঁড়ায় আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা আগেও ডিম বাচ্চা করছে, নিজের ডিম বাচ্চা নিজেই করে, পোস্টারিং এর প্রয়োজন হয় না। যাই হোক, যারা মুন্ডিয়ান পছন্দ করেন এই জোড়াটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা প্রাইস কেমন থাকবে ভাই?
এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, কারো যদি এটা প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দামাদামি করা যাবে না, এখানে যে কবুতরগুলো দেখানো হয়েছে না কেন সবগুলো দামই থাকবে কিন্তু ফিক্সড। আর ওই প্রেক্ষিতে এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা বড় পায়রার পেয়ার। আগেরটা দেখছিলেন যেটা, ওইটা ছিল রেড কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার ভিতরে। মাশাআল্লাহ খুবই হেলদি কবুতর, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটা সাইজও কিন্তু একেবারে সেম আছে।
আর মার্কিংটা দেখেন, এই যে দেখেন বুকের নিচ দিয়ে কিন্তু একেবারে হোয়াইট, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেক বড়, পায়ের ফেদারগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, একেবারে পারফেক্ট একটা পেয়ার। দুইটাই কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন, এইটা নর না ভাই?
হ্যাঁ, এটা নয়,
এইটা নর, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এগুলো কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো একটি পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর বড় পায়রাগুলো কিন্তু সাইজ কিন্তু মাশাআল্লাহ, এই যে যেগুলোই আছে সবগুলোই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। লাহোরের থেকেও কিন্তু অনেক বড় কবুতর এগুলো। যাই হোক, এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা রাখা যাবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। যেটা রেট ছিল সেটা ছিল একদম ছয় হাজার টাকা। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, এটা কিন্তু পাঁচশো টাকা কম আছে। কালার অনুযায়ী কিন্তু কবুতরের দাম হয়, কালার কোয়ালিটি। যাই হোক, এই জোড়াটাও অবশ্যই ভালো একটা পেয়ার, শুধু এটা কালো এই জন্য কিন্তু এটা পাঁচশো টাকা রেট কম আছে। একদম পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া বড় পায়রা, এটা হচ্ছে তিন নম্বর পেয়ার, রেড কালারের ভিতরে। এক একটা দেখছেন আপনার কি, ওইটা ছিল বেবি, আর প্রথমটা ছিল রানিং, এটা হচ্ছে আপনার রানিং। এটা তিন নম্বর পেয়ার বড় পায়রা, আর হিসাব করতে গেলে চার নম্বর হয়, যেহেতু ব্ল্যাক ছিল একটা। এটাও রানিং না ভাই?
ফুল রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। এটাও কিন্তু মার্কিংটা মাশাআল্লাহ বুকের নিচ দিয়ে কিন্তু একদম সাদা, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল, তো একটু কেটে দেওয়া আছে চলাচলের সুবিধার্থে। খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। পেছনেরটা হচ্ছে আপনার মাদি, আর ডান পাশেরটা সরি পেছনেরটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কিন্তু দুইটা গোলাপি ঠোঁটের কবুতর, খাড়া জুটির কবুতর। এই যে দেখেন জুটিগুলো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। ভাই এই জোড়াটা কেমন প্রাইস?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার। তো এটার দাম কিন্তু আরও পাঁচশো টাকা কম আছে আগেরটার তুলনায়, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। মাশাআল্লাহ, আরেক জোড়া বড় পায়রা, এটা হচ্ছে তিন নম্বর পেয়ার, রেড কালারের ভিতরে। এক একটা দেখছেন আপনার কি, ওইটা ছিল বেবি, আর প্রথমটা ছিল রানিং, এটা হচ্ছে আপনার রানিং। এটা তিন নম্বর পেয়ার বড় পায়রা, আর হিসাব করতে গেলে চার নম্বর হয়, যেহেতু ব্ল্যাক ছিল একটা। এটাও রানিং না ভাই?
ফুল রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। এটাও কিন্তু মার্কিংটা মাশাআল্লাহ বুকের নিচ দিয়ে কিন্তু একদম সাদা, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল, তো একটু কেটে দেওয়া আছে চলাচলের সুবিধার্থে। খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। পেছনেরটা হচ্ছে আপনার মাদি, আর ডান পাশেরটা সরি পেছনেরটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কিন্তু দুইটা গোলাপি ঠোঁটের কবুতর, খাড়া জুটির কবুতর। এই যে দেখেন জুটিগুলো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। ভাই এই জোড়াটা কেমন প্রাইস?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা পেয়ার। তো এটার দাম কিন্তু আরও পাঁচশো টাকা কম আছে আগেরটার তুলনায়, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
মাশাল্লাহ, আরেক জোড়া বড় পায়রা ব্ল্যাক কালার ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দুই নাম্বার পেয়ার। মাশাল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস দেখার মতো। এই যে দেখেন কবুতরের মার্কিং দেখেন, মাশাল্লাহ টোটালি অস্থির লেভেলের এক জোড়া কবুতর, বিগ সাইজের, খুবই হেলদি কবুতর মাশাল্লাহ। এটা হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন কতটা হেলদি আর কতটা বিগ সাইজের। দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে, মোবাইলে যা দেখতেছেন তার থেকে কিন্তু বাস্তবে আরও অনেক বেশি সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ। এটারও কিন্তু পায়ে ফেদারগুলো অনেক বড় আছে, দুইটার মার্কিংও কিন্তু মাশাল্লাহ একদম সেম আছে। বাদশা ভাই, আপনার ডান পাশেরটা কি নর নাকি?
ডান পাশেরটা নর।
ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর। দেখেন আপনার বডি ফিটনেস কিন্তু কম্পেয়ার করতে পারেন, তুলনামূলক কিন্তু মাদির ফিটনেসটাই কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে।
আমি ফিরোজ ভাই একটা জিনিস দেখাই, এটা এটা যে সাইজটা কত বড়, আমি জাস্ট এটা একটু অনুমান করে দেখাই মানুষ হাতে ধরে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
হ্যাঁ দেখেন, অনেকে মনে করে যে আসলে বড় পায়রা এই সাইজ কি সাইজ দেখায় আপনাদের।
হ্যাঁ অবশ্যই,
প্রত্যেকটা পেয়ারই কিন্তু এরকম। হ্যাঁ আমি শুধু এটা না, প্রত্যেকটা পেয়ারই আবার ওগুলা সাইজ দেখায়।
হ্যাঁ প্রত্যেকটা পেয়ারই এরকম লাহোরের থেকেও বড়। আমি বারবারই কিন্তু বলে দিচ্ছি, এই যে দেখেন,
দেখেন একটা সাইজ এক হাত দেখা যাচ্ছে, এক হাত।
এই যে দেখেন, হ্যাঁ
এটা তো ওই ওটা তো আরো বড় দেখেন।
ওইটা আরো বড়, হ্যাঁ মাশাল্লাহ,
শুধু এটা না, মানে আমি এটা দেখার কারণে প্রত্যেকটা যতগুলো পেয়ারই বড় পেয়ারা দেখাইছি সবগুলো পেয়ারই একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখাই, অনেকে মনে করে যে আসলে বড় পায়রাটা কি, আসলে বড় পায়রাটা কি সেটা যদি আমি ডিটেলস বলতে চাই তাহলে অন্তত এটা অনেক সময় ব্যাপার স্যাপার, প্লাস একদিন সময় লাগে। দেখেন দেখা যায় এক হাত, এক হাত এগুলো এক একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, দেখেন কত বড়, হ্যাঁ
তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই রিজনেবল প্রাইস আছে। কিন্তু আসলে অনেকে বলে, আমি গত পর্বতে দেখলাম বা গত একটা প্রতিবেদন দেখলাম যে যে বলে কি বলে যে আপনারা এই খামারের ভিডিও করেন যাতে মানুষ খামার থেকে কম দামে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি
আসলে এটা হচ্ছে যে আসলে ওই ওনার কোনো হেদায়েত জ্ঞান নাই।
জি
খামারের যে খামারিরা আছে তারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে কবুতর কালেকশন করে চড়া দাম দিয়ে শখের বসে। তো আসলে ওই লোকে যে লোকের কথা বলছে ওই লোকের হেদায়েত জ্ঞান বলতে কিছু নাই।
জি জি
তো যাই হোক, আসলে খামার থেকেই আমরা এই কবুতরগুলো আনি। খামার, এখন প্রশ্ন হলো ভাই, তাহলে খামার থেকে আপনারা কবুতর আনেন, তাহলে আপনারা কমে দেন, খামার বেশি দাম, কারণ কি? কারণ কোনো খামার যদি যখন কোনো খামারি সেল দেয় তখন সে এক জোড়া সেল দেয় না, সে সব সেল দেয়, যাতে যাতে দেখা যাচ্ছে যে উনি উনি আর যাতে শখে পালবেন না বা কোথাও যাবে বা হয়তো অনেকে বাইরে চলে যায়, এই জন্য সব একসাথে সেল দেয়।
হুম এক জোড়া সেল দেয় না, জি জি অনেকগুলো সেল, হ্যাঁ জি
সেই কারণে আমরা একত্রে সব কিনে আনি এবং আমাদের কিছু কমে কিনা পড়ে, এই জন্য আমরা কমে দিই।
কম দেয়, হ্যাঁ অবশ্যই,
কিন্তু এক এক জোড়ায় যে এই জোড়াটা যদি আপনি খাবার থেকে নিতে চান কমসে কম সাত থেকে আট হাজার টাকা লাগবে। যদি বড় পায়রা যদি হয়ে থাকে, এরকম বড় পায়রা হয়ে থাকে তাহলে সাত থেকে আট হাজার টাকা লাগবেই।
জি অবশ্যই,
এখন অনেকে বলতে পারেন ভাই আমাদের এখানে দাম কম বা কম নিতে পারেন, এটা হয়তো আপনাদের এলাকায় দাম কম হতে পারে, কিন্তু অরিজিনাল যে দামটা আছে, অ্যাকচুয়ালি অ্যাকুরেট যে দামটা আছে সেটা দামটা হচ্ছে সাত থেকে আট হাজার টাকা আপনাকে নিতেই হবে।
হ্যাঁ
আর আমার কাছ থেকে নিতে হলে সাড়ে পাঁচ হাজার নিতে পারবেন, কারণ আমি একসাথে অনেক কবুতর একসাথে আনি, আমার আমার দাম কমে কিনা পড়ে আমি হাতে কিছু রেখে শুধু আমি আপনাদেরকে দিয়ে দিই।
ওকে ঠিক আছে। যাই হোক, এই জোড়াটা তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, শুনলেন আপনারা ডিটেলস, আসলে কম বেশি হওয়ার কারণ দামটা। যাই হোক ওইদিকে যাব না, যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে, দামাদামি করা যাবে না, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা কিন্তু কাগজি কবুতর না, অনেকে হয়তো আপনার কাগজি মনে করে আপনার ভুল করতে পারেন। এটা হচ্ছে অরিজিনালি একটা দেশি কবুতর, দেশি কবুতরের পেয়ার। এটা হচ্ছে টোটালি আপনার হোয়াইট কালার ভিতরে একদম ফুল ফ্রেশ। ঠোঁট দুইটা কিন্তু আপনার কাগজি কবুতরের তুলনামূলক ছোট থাকে দেশি কবুতরের তুলনায়। আর এটা কিন্তু খাড়া ঝুটি আছে, প্লাস আপনার একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরটা কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে, টোটালি ফ্রেশ একটা পেয়ার। এটা কত রাখা যাবে ভাই?
এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
আমি বলি ভাই, এটা হচ্ছে আমাদের অরিজিনাল দেশি ব্রিড, যেটাকে বলে authentic hundred percent pure, যার মাঝে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, pure Bangladeshi, হ্যাঁ জি,
এটা অরিজিনাল সাদা গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। সাদা গোল্লাগুলো অন্যান্য গোল্লার মতো সচরাচর পাওয়া যায় না। কেন পাওয়া যায় না সেটাও বলি, সেটা হচ্ছে যে যেহেতু কবুতরগুলো ছাড়া থাকে, ক্রসবিট হয়ে কালারটা মিস হয়ে যায়, এই জন্য পাওয়া যায় না।
হুম হুম মিক্সড হয়ে যায়, হ্যাঁ
আর এইসব সাদা গোলাগুলা আসলেই ভালো ডিম বাচ্চা করে ডাকের জন্য বেস্ট। এগুলো প্রত্যেকটাই জোড়াই বা প্রত্যেকটাই কবুতরই ডাকের জন্য বেস্ট।
হুম
আর এই যে প্রাইস পনেরোশো যেটা বললাম, অনেকের মাথায় হয়তো আকাশ ভেঙে পড়তে পারে। আসলে আপনাকে কোয়ালিটি ফুল অনুযায়ী যদি আপনি কালেকশন করতে পারেন, আপনি যদি কোয়ালিটি ফুল অনুযায়ী কবুতরগুলো কালেকশন করতে পারেন, আপনার সেই কবুতরের দাম অবশ্যই আছে, এবং সেটা গোল্লা হোক বা অন্য কোনো ফেন্সি ব্রিড হোক।
অবশ্যই,
তো যা হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না, করা যাবে না। যাদের পছন্দ হয়েছে বা আমার মনে হয় পছন্দ হওয়ারই কথা, বাট যাদের এই এবিলিটিটা আছে তারা চাইলে এই পেয়ারটি নিতে পারেন।
হুম হুম জি জি
এবং এটার সাথে কিন্তু, এটার সাথে না, আপনারা যে যেখান থেকে নেন প্রত্যেকটা পেয়ারের সাথেই আপনাদের ডেলিভারি চার্জ যোগ হবে, সেই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এটি হচ্ছে হোয়াইট গোল্লা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর হোয়াইট এবং হান্ড্রেড পার্সেন্ট দেশি গোল্লা। যাদের পছন্দ হয়েছে, পছন্দ হওয়ারই কথা, একদম পনেরোশো পড়বে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, অরিজিনাল পিওর দেশি কবুতর। এটা কিন্তু একেবারে টকটকে লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ। খুবই চমৎকার ডাক দেখলেন, একটু নার্ভাস হয়ে গেছিলো এই যে পাশে টার্কি ডাকে, এই জন্য কিন্তু খুবই সুন্দর ডাকে এটা কিন্তু। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু একদম সেম মার্কিং, আর আপনার কিন্তু গিয়ারগুলো, চোখের গিয়ারগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এটা ডিম বাচ্চা করানো কি?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে সন্দেহ আছে।
মাশাল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা জোড়া। তো আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে যাদের প্রয়োজন কবুতর তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, স্পেশালি রাজগোল্লার ভিতরে। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, মার্কিং যেমন কোয়ালিটিও কিন্তু ওই রকমই। যাই হোক, জোড়াটা পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আকাশি কালারের ভিতরে খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতর দেখেন, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি। আর এটা কিন্তু একদম লাইট কালারের ভিতরে, পায়ের ফেদারগুলো দেখেন, মাদ্রাজি গোল্লা কবুতর কিন্তু এটা। এই যে দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। আর ঝুঁটিগুলো কিন্তু একেবারে খাড়া, ছড়ানো ঝুঁটি না। যাই হোক খুবই চমৎকার। এই যে দেখেন পায়ের ফেদারগুলো মনে হচ্ছে এগুলা আপনার পোর্টারের মতো, এত বিশাল সাইজের ফেদার মাশাআল্লাহ। আর গোলাপি ঠোঁটের কবুতর কিন্তু যেটা পশ্চিম পাশে আছে, সামনে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর, সামনেরটা এটা মাদি কবুতর ডান পাশেরটা। ভাইয়া এইগুলা কি ডিম বাচ্চা করানো?
দুটাই ডিম বাচ্চা করা, এই নিয়ে কোনো সন্দেহ নাই।
হুম হুম
জোড়াটা একটু ছোটা ছিল, হ্যাঁ, এটাও আপনাদেরকে একসাথে রাখতে হবে আর কি।
জি জি,
নর্মালি কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। আর প্রাইসটাও খুব কম, মাত্র মাদ্রাজিগুলো আকাশি কালার মাদ্রাজিগুলো মাত্র এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা, অসম্ভব রেট।
তিন হাজার পাঁচশো টাকা
এই এই রেটে আসলে এই মাদ্রাজিগুলা কেউ বিক্রি করে কিনা তা আমি জানি না, বা কেউ দিতে পারবে কিনা সেটাও আমার বোধগম্য নয়। তো যাই হোক, আপনারা যদি আপনাদের যাদের পছন্দ হয়েছে এই মাদ্রাজিগুলো আকাশি কালারগুলো খুঁজতেছেন তারা চাইলে এই প্যাটি নিতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট মাদ্রাজিগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আশা করি এই রেট খুবই রিজনেবল প্রাইস আছে, এই রেটে আপনাদের কোনো কনফিউজ বা আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না। তো যারা মাদ্রাজি প্রেমিক তাদের উদ্দেশ্যে বলবো প্রিয় দর্শক, আর যারা মাদ্রাজি প্রেমিক তাদের উদ্দেশ্যে আবার বলতেছি, আপনারা চাইলে এই প্যাডটি খুব দ্রুত কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ডিম বাচ্চার নিশ্চয়তা অবশ্যই ইনশাল্লাহ দেবো। যদি ডিম বাচ্চা সেক্ষেত্রে না করে আমার কোনো পেয়ার ইতিপূর্বে নিয়েছেন, নিতেছেন বা নিবেন, যদি কোনো পেয়ার ডিম বাচ্চা না করে বা সমস্যা, ইনশাল্লাহ সেটা আমি পরিবর্তন করে দেবো।
এক্সচেঞ্জ করে দিবেন, এই তো?
রাইট রাইট,
আচ্ছা ঠিক আছে, তো এই জোড়াটা আপনারা নিতে পারেন, কোনো ভয়ের কিছু নাই। ভাই কিন্তু অলরেডি আপনাদেরকে ক্লিয়ার করছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ার। আর যদি ফিউচারে আপনার ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া অবশ্যই এক্সচেঞ্জ করে দিবে। যাই হোক, এটার দাম হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, এই যে দেখেন আকাশি কালারের ভিতরে এটা দ্বিতীয় পেয়ার মাদ্রাজি গোল্লা কবুতর, এটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, আগেরটার মতোই কিন্তু খুবই সুন্দর কালার কোয়ালিটি কবুতর। এই যে দেখেন, আর এগুলো কিন্তু খুবই ছটফটা কবুতর, দেখেন স্থির হয়ে দাঁড়াচ্ছে না। আর এগুলার মার্কিং দেখেন, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এটা কি ডিম বাচ্চা করানো?
হুম ইনশাল্লাহ
ইনশাল্লাহ এটাও কিন্তু মাশাল্লাহ ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যেটা এই যে দৌড় পারতেছে এটাই তো মাদি না?
এটাই মাদি। হ্যাঁ,
এইটাই মাদি। আর ওই যে পেছনে যেটা দাঁড়ায় আছে এটা কিন্তু নর কবুতর। দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি মাশাল্লাহ, কোনো উনিশ বিশ নাই দেখার মতো। পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় আছে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এইটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, আগেরটা ছিল তিন হাজার পাঁচশো তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, আগের ওইটা ছিল তিন হাজার পাঁচশো, এইটাও আপনারা নিতে পারেন। এইটা মাশাল্লাহ দেখার মতো কিন্তু, এইটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, দেশি কবুতর, পায়ের ফেদার আছে, বিগ সাইজের একটা পেয়ার মাশাল্লাহ। অনেকে হয়তো মাদ্রাজি গোল্লা মনে করতে পারেন, এটা কিন্তু অরিজিনালি দেশি কবুতর। দেশি কবুতর না ভাই এটা?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি।
হান্ড্রেড পার্সেন্ট দেশি কবুতর মাশাল্লাহ। দুইটা কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদারগুলো কিন্তু দেখার মতো, মার্কিংও কিন্তু অসাধারণ। আপনার বাম পাশে যেটা আছে এটা কিন্তু আপনার মাদি তাই না?
হুম,
ডানেরটা কিন্তু নর কবুতর। এটা ডিম বাচ্চা করছে?
এ নিয়ে কোনো সন্দেহ নাই।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে তাহলে?
এটা মাত্র দুই হাজার।
এটা দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন আপনার রাজগোল্লা কবুতর, টকটকে লাল, মার্কিংও কিন্তু অসাধারণ। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, দাম পড়বে বেশি না, দুই হাজার টাকা অনলি। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে একেবারে টকটকে অরেঞ্জ কালারের ভিতরে অরেঞ্জ চিলা কবুতর, একেবারে শর্ট ঠোঁটের কবুতর আর মোটা ঠোঁট মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। আর হাইটও কিন্তু অনেক ভালো কবুতরগুলো। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং। সামনের এটা হচ্ছে মাদি, তাই না?
হুম,
সামনেরটা মাদি, এই যে পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। এটা কি বাচ্চা করছে, ডিম বাচ্চা?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ওকে, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাশাআল্লাহ মাস্টার পেয়ার বলতে পারেন। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যদি ভালো লাগে যার যারা চিলা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা দামাদামি করা যাবে না, একদম পড়বে দু হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন টকটকে কিন্তু লাল, একেবারে দেখার মতো বিগ সাইজের এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ময়না জাক কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু সাইজ কবুতরের, আর খুবই অ্যাক্টিভ ফ্রেশ। এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু দুইটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর। এটা কয়টা পট্টি আছে ভাই? তিনটা?
তিন পট্টি, হ্যাঁ
তিন পট্টির কবুতর কিন্তু মাশাআল্লাহ। দাঁড়াইছে এই যে দেখেন, একদম মনে হচ্ছে যে পাকিস্তানি হাই ফ্ল্যাট টেডি কবুতরের মতো। যাই হোক একদম ফুল ফ্রেশ কবুতর, ইনশাল্লাহ আপনারা এটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। ডিম বাচ্চা কি করানো এটা?
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ এটা ডিম বাচ্চা করানো। দেখেন চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। জোড়াটা কত রাখবেন?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যাদের ময়না জাক কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এখন কিন্তু ময়না জাক কবুতরগুলো পাওয়াই যায় না বললেই চলে। যাই হোক এই জোড়াটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর একটা not, big সাইজের নট, দেখার মতো কিন্তু, মার্কিংও কিন্তু অসাধারণ। আর পায়ের ফেদারগুলো তো মাশাল্লাহ দেখছেনই, রানিং একটা নট. এটা কি সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল।
সিঙ্গেল একটা নট মাশাল্লাহ। কারো যদি সিঙ্গেল not লাগে ইনশাল্লাহ এই নটটা নিতে পারেন। আর এটা কিন্তু অনেকদিন যাবত সিঙ্গেলই আছে, দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিব। এই যে দেখেন মাশাল্লাহ এটা কিন্তু আপনার জোড়া নেওয়ার জন্য রেডি হয়ে আছে। যাই হোক এই সিঙ্গেল নটটা কেমন প্রাইস থাকবে?
এটা একদম পঁচিশশো টাকা। আচ্ছা, দুই হাজার টাকা করে দিলাম।
একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, বিগ সাইজের একটা নট কিন্তু মাশাল্লাহ। কারো যদি এটা পছন্দ হয়। আর ডাক তো দেখতেছেনই, দেখার মতো ডাক।
আর এই যে মাদি, সিঙ্গেল মাদি এটা।
হ্যাঁ সিঙ্গেল এটা মাদি, এটাও দেশি তাই না?
হুম,
মাশাল্লাহ এটাও আপনারা নিতে পারেন। সিঙ্গেল মাদিটা কত রাখবেন?
এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা।
না, এটা দুই হাজার টাকা করে দিলাম।
সরি এটা হচ্ছে দুই হাজার টাকা, তাহলে দুইটা নিলে তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, আর আপনারা যেই প্রাইসটা বলা আছে সিঙ্গেল সিঙ্গেল সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর যদি জোড়া লাগে জোড়াও নিতে পারেন। দুইটা কবুতরই কিন্তু মাশাল্লাহ দেখার মতো মার্কিং সম্পন্ন কবুতর। এগুলো ডিম বাচ্চা করানো আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা
ওকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নাগর বাটই পাখি নিয়ে আলোচনা করব। নাগর বাটই একটি ছোট বাদামি এবং মাঠে ঝোপঝাড়ে বাস করা পাখি। এই পাখির প্রধান বৈশিষ্ট্যগুলো হলো ছোট পাখা ও লেজ, শরীরের উপরের অংশে বাদামি রং এবং নিচের অংশে সাদা দাগ এবং মাটিতে বাস করে ছোট পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে।